বাসার কাজের বুয়া কথা শোনে না, রেগুলার আসে না, আপনার জন্য সহজ একটা সমাধান নিয়ে এসেছি। এই যে দেখুন, Xiaomi robot vacuum cleaner. আপনার কাছে যদি মাত্র চল্লিশ হাজার টাকা থাকে তাহলে কিন্তু আর ঘর ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য কাজের বুয়ার দরকার নেই। এই অসাধারণ আইওটি সাপোর্টেড রোবট ক্লিনার দিয়েই আপনি আপনার ঘর ঝাড়ু টাড়ু মুছতে পারবেন। একবার চার্জ দিলে এটা একশো সত্তর মিনিট ধরে আপনার ঘরকে ঝাড়ামোছা করতে পারবে। পাপোশ থেকে শুরু করে যে কোনো ধরনের সারফেসেই এটা কাজ করবে। আর ওই যে ইন্টেলিজেন্ট অনেক ফিচার আছে, সুতরাং এটা লেজার দিয়ে আপনার ঘরকে আগেই ম্যাপিং করে নিবে, কিভাবে কিভাবে কোথায় পরিষ্কার করতে হবে সব কিছু সে এআই দিয়েই বুঝে নিবে। আবার মাঝখানে যদি কোনো বাধাও থাকে সেটা নিয়েও আপনাকে ভাবতে হবে না। এটা আপনি Xiaomiর মি হোম অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, গুগল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, অ্যালেক্সা দিয়ে কন্ট্রোল করতে পারেন পারবেন। সব কিছুই ভালো। ওই যে শুধু সমস্যা হচ্ছে ভাই দামটা, আর কি বলবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।